আমার সোনা।
এই নে ধর, ইয়ার মধ্যে 30 লাখ টাকা আছে।
না, এ টাকা আমি রাখবো না।
কেন রাখবি না কেন? অসুবিধা কি?
চুরি, ডাকাতি, খুন, খারাপি, স্মাগলিং করে আপনি এ টাকা রোজগার করেছেন।
তাতে কি হয়েছে? হ্যাঁ, আমি তো সংসারের সুখের লেগে করতেছি, বড়লোক হইতে হলে এসব করতে হয়, তোর অসুবিধা কি? নে রাখ।
অসম্ভব, এই পাপের টাকা আমি কিছুতেই রাখতে পারবো না।
পাপের টাকা? এই তুই কি মৌলবি না মুন্সি? ওয়াজ করে আমার নসিহত করতেছাস?
দোহাই তোমার, তুমি সৎ পথে ফিরে এসো, নইলে আমি কিন্তু পুলিশকে সব কথা বলে দেব।
হ্যাঁ, পুলিশে বইলা দিবি, পুলিশে বইলা দিবি।
হুম,
কি করছো? বুঝছি, তুই আমার ভাত খাবি না, পালিশ খাওয়াবো।
ছেড়ে দাও আমাকে।
কেমন লাগতাছে? ওহো, হ্যাঁ, বাস কুল্লু খালাস। কিরে কান্দিস কে? তোর মায় মরে গেছে এই জন্য কান্দিস না। আমি তোরে বুকে দুধ দিতে পারব না, কইটার দুধ তোরে খাওয়ামু, এটা দিয়া তবে আদর করে মানুষ করব। সোনামণি কান্দে না সোনামণি, তোর একটা চুমা দি।
তুমি তুমি আমার মাকে খুন করেছ।
হ্যাঁ করছি, দরকার হইলে তোরেও খুন করব।
তুমি কি মানুষ? আরে তুমি তো কুকুরের চেয়েও অধম।
খান সাহেব,
কেডা
স্বার্থের জন্য কত সহজে আপনার সোনামণির গায়ে হাত তুললেন।
কেডা তুই?
আমার পরিচয় জানলে আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে।
পেশাল মারিস না, পরিচয় দে।
যাকে আপনার কন্যা অপহরণের মিথ্যে আসামি বানিয়ে থানা হাজতে বন্দি করে মেরে রক্তাক্ত করছেন, আমি সেই সাগরের মা।
ও, তুই সে বেজন্ম পোলাটার মা? বেটি, 9 মাস এটার পেটে রাখলি কেমনে? ঘৃণা করে নাই?
ঘৃণা? ঘৃণা তো করবো আপনাকে, মিথ্যে মুখোশ ধারণ করে 20 বছর অতীতের পাপ আর কুকীর্তিকে আপনি গোপন করে রেখেছেন।
কার সামনে খাড়াইয়া কথা কইতেছ জানাস?
হ্যাঁ হ্যাঁ জানি, একটা স্মাগলার খুনির সামনে দাঁড়িয়ে আমি কথা বলছি।
মুখ সামলাইয়া কথা ক, নইলে মুখে পিস্তল ঢুকাইয়া ক্যাপসুল খাওয়াই দেব।
মৃত্যুকে আমি আজ ভয় করি না দৌলত খান। আমার স্বামীকে খুন করে আপনি আমাকে বিধবা করেছেন, এখন আমার সন্তানের জীবন নিয়ে আপনি ছিনিমিনি খেলছেন।
কে তোর স্বামী?
20 বছর আগে যে আপনার অপরাধের প্রামাণ্য চিত্র তুলেছিল, আমি সেই ফটোগ্রাফার হাবিবুল্লাহর স্ত্রী।
ও, বুঝতে পেরেছি, তুই সেই ভড় তুলে নেবেটার বউ।
হ্যাঁ হ্যাঁ, সেদিন ভয় আর আতঙ্কে নবজাতক সন্তানের মুখের দিকে তাকিয়ে আমি স্বামী হত্যার বিচার চাইতে পারিনি, কিন্তু আজ স্বামী হত্যার মামলা করে আপনার অতীতের সমস্ত কুকীর্তি আর এই ছদ্মবেশীর মুখোশটা আমি দেশবাসীর সামনে খুলে দেব।
আমি আউ কইলে তুই কিন্তু বাঁচবি না। যা এখান থেকে, নইলে
কার গায়ে হাত তুলছো? তোমার সমস্ত নষ্টামির উনি সাক্ষী।
আমি যে বেটির স্বামীরে খুন করছি তার প্রমাণ কি?
আছে দৌলত খান, আছে। আপনার অপরাধ জগতের সেই ছবি আমার হাতের মুঠোয় আছে, যে ছবির জন্য আপনি আমার স্বামীকে খুন করেছেন। আদালতে আমি তা প্রমাণ করে আপনাকে ফাঁসির কাছে ঝোলাবো।
তুই একবার গোলা পানি খাওয়াইয়া আমার বাড়ির থেকে পলাইছিলি, এখন আবার আমার শত্রুর লগে সুর মিলাইয়া কথা কইলি, তোর ব্যবস্থা করতেছি। আয় আয় আমার লগে, আয় আয়,
বাবা, ছাড়ো, ছাড়ো বলছি।
যা
বাবা, বাবা, দরজা খোলো।
থাকে।
বাবা, বাবা, বাবা।